দেওঘরে জল ঢালতে গিয়ে সরকারি হেলিকপ্টার থেকে গোলাপের পাপড়ি বর্ষণ। ক্ষমতা এলে বিজেপি সরকার এমনই বিলাসী ভাবনা পূরণ করবে বলে দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। দুর্গাপুরে ক্ষুদিরাম মাঠে দুর্গাপুজো উদ্বোধনে মঞ্চ থেকে এই মন্তব্য করেন তিনি। শুভেন্দু পুজোর উদ্বোধনের পাশাপাশি বস্ত্র বিতরণ করেন, তবে রাজনৈতিক তরজা এড়িয়ে যাননি। কলকাতায় অতিবর্ষণের ফলে জলমগ্ন অবস্থায় বিদ্যুৎ স্পষ্ট হয়ে প্রায় বারো জনের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় কলকাতা হাইকোর্টের রিপোর্ট তলব নিয়ে তিনি সরাসরি পুরসভা, বিদ্যুৎ দপ্তর ও কলকাতা পুলিশকে কাঠগড়ায় দাঁড় করান। তার কথায়, এটা তো প্রমাণিত, রিপোর্ট তলব করে সময় নষ্ট করার কিছু নেই।
রিপোর্ট তলবের কিছু নয়। পৌরসভা, কলকাতা পুলিশ, বিদ্যুৎ পর্ষদ এবং বিদ্যুৎ সরবরাহকারী সংস্থা এদের জন্য হয়েছে, তো প্রমাণিত সত্য। হাইকোর্ট রিপোর্ট রিপোর্ট তলব করে এত সময় দেওয়ার তো কোনো দরকার নেই, দরকার ছিল না। হাইকোর্টের কি করবেন হাইকোর্টের ব্যাপার, কিন্তু এফআইআরটা হয়েছে কিনা এগুলো জানা মনে হয় উচিত ছিল। আরো কুইক অ্যাকশন পশ্চিমবাংলার মানুষ আশা করেছে।
এসএসসি চাকরি প্রার্থীরা আজকেও আন্দোলনে পুজোর মুখে।
আমি আপনাকে বলছি, শিক্ষিত বেকার যুবক যুবতীরা যেভাবে ফুঁসছে, যে কোনো দিন পশ্চিমবাংলায় বিস্ফোরণ হবে, বিস্ফোরণ হবে, যেটা সামলানোর ক্ষমতা সরকার বা পুলিশের নেই। আমি আপনাকে এখন থেকে বলে রাখছি, ভীষণভাবে পশ্চিমবাংলায় লক্ষ লক্ষ শিক্ষিত বেকার যুবক যুবতী তারা ক্ষুব্ধ। চল্লিশ বছর পেরিয়ে গেছে, চাকরি হয়নি। এবং আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের রীতিনীতি অনুযায়ী প্রত্যেকটা বাবা মা চান তার কন্যাকে বিবাহ দিতে একটা তার যে অর্থনৈতিক নিরাপত্তা আছে এমন কোনো লোক।
অন্যদিকে একই সঙ্গে আমডাঙ্গায় তৃণমূল বিধায়ক রফিকুর রহমানকে গ্রেপ্তারের দাবি তোলেন তিনি। কোনো এক বিশেষ ধর্মের আজানের সময় দুর্গাপুজোয় মাইক বাজানো নিষেধাজ্ঞা ফতোয়াকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে এই দাবি তোলেন শুভেন্দু। পাশাপাশি সাংবাদিকদের চাকরি প্রার্থীদের আন্দোলন নিয়ে প্রশ্নের উত্তরে মুখ খুললেন শুভেন্দু অধিকারী।
একশোতে একশো ওকে দেয়, ওরা ধর্মের ভিত্তিতে ভোট করে, হিন্দুরা ধর্মের ভিত্তিতে ভোট করে না, হয়ে গেল। আর দরকার দশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট হলেই সরকার। এবারে একটা শিক্ষককে চাকরি দিতে গেলে হাই স্কুলে তার স্টার্টিং বেতন চল্লিশ হাজার টাকা, প্রাইমারিতে চাকরি দিতে গেলে স্টার্টিং বেতন তিরিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা চাকরি একজনকে দিলে তার বাড়িতে পাঁচজন মেম্বার, তিনটে ভোটার। আর সেই চল্লিশ হাজার টাকা যদি চল্লিশটা বাড়িতে বিতরণ করে তাহলে একশো কুড়িটা ভোটার। মমতা ব্যানার্জির কাছে একশো কুড়িটা ভোট দরকার, তিনটে ভোট দরকার নেই।
তার ক্যালকুলেশনটা তাই, একদিকে তোষণ করো, হিজাব পরে আর বৃষ্টি পড়লে তো ছাতা মাথায় নেওয়া যেতে পারে, আর যদি বৃষ্টির জন্য কাপড় পরতে হয়েছে তাহলে কানের সাইড দিয়ে নামাতে হলো কেন? একদম ক্লিয়ার মেসেজ একটা কমিউনিটিকে দিচ্ছেন যে আমি বাধ্য হয়ে দুর্গাপূজায় যাচ্ছি বটে, বাট আমি তোমাদেরই লোক, আমাকে ভুল বুঝবে না।
দুর্গাপুর থেকে সাধন রোজের report, Public Times.
Mohan the family store. বাতাসে শিউলি ফুলের গন্ধ মানেই মায়ের আগমনী। পুজোর কেনাকাটা মানেই Mohan. Mohan the family store, Asansol, Raniganj.
Durga Puja हो या दीपावली या हो कोई भी उत्सव, कपड़ों की खरीदारी के लिए आपकी पहली पसंद मोहन दी फैमिली स्टोर। एक छत के नीचे फैमिली की संपूर्ण खरीदारी और ब्रांडेड कंपनियों के गारमेंट्स का नाम Mohan the family store, Asansol, Raniganj.